হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তোমাদের জন্য রয়েছে দারুণ এক খবর। এইবার দুর্গাপুজোয় কলকাতার কাছেই তোমরা দেখতে পাবে পৃথিবীর সবথেকে বড় দুর্গা। রয়েছে এত বড় মুখমণ্ডল যা দেখতে ভীষণই সুন্দর। প্যান্ডেলের ভেতরে থাকছে শীষমহলের মতো সুন্দর কারুকার্য, যা দেখার অপেক্ষায় রয়েছে দর্শনার্থীরা।
Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি আবারও চলে এলাম তোমাদেরকে দেখাতে একশো কুড়ি ফুটের মাতৃ প্রতিমা। সেটি কোথায় হচ্ছে? সেটি কিন্তু হচ্ছে সোদপুরের শহীদ কলোনির মাঠে। তো কিভাবে তোমরা আসবে এই পুজো দেখতে এবং কত দূরই বা শেষ মুহূর্তের প্রস্তুতি এই পর্যন্ত হয়েছে বড় দুর্গার, সেটা কিন্তু তোমাদের দেখাবো। রানাঘাটে কিন্তু যে বড় দুর্গা হচ্ছিল সেটা কিন্তু এখন বন্ধের পথে। তো যারা সেখানে ঠাকুর দেখতে যাবে বলে ভেবেছিলে তারা কিন্তু আসতেই পারো সোদপুরের এই বড় দুর্গা দেখার জন্য। শহীদ কলোনিতে প্রত্যেক বছরই কিন্তু বড় করে দুর্গাপুজো হয়, বিশাল বড় লাইন পড়ে। তো অবশ্যই কিন্তু তোমরা তাড়াতাড়ি করে এই পুজোটি দেখতে চলে এসো। তো তোমাদের দেখাই চলো কতদূর কি কাজ সম্পন্ন হলো।
সোদপুর স্টেশন থেকে হাঁটা পথে তোমাদের চলে আসতে হবে এই ট্রাফিক মোড়ে। এখান থেকেই বাঁদিকে রয়েছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে দু থেকে তিন মিনিটের মধ্যেই তোমরা কিন্তু পৌঁছে যাবে ধানকলে।
সামনে দেখতে পাচ্ছ এই হলো সোদপুরের মেন রোড। তারপরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এখনই কিন্তু সুন্দরভাবে লাইটিং এর আলোকসজ্জা কিন্তু সেজে গেছে পুরো রোডটা। তো আমি তোমাদের ভেতরে ঢুকে দেখাচ্ছি।
তো আমি ওই দিক থেকে হেঁটে এলাম, এসে এই আমার সামনে আমি কিন্তু উপস্থিত হয়ে গেলাম একদম পৃথিবীর যে সব থেকে বড় দুর্গা, মানে এখন আপাতত রানাঘাটের যেহেতু দুর্গা ঠাকুরটা হচ্ছে না, তো বিশ্বের সব থেকে বড় দুর্গা কিন্তু এখন কলকাতার সোদপুরের শহীদ কলোনিতেই হতে চলেছে। দেখতে পাচ্ছ একশো ফুটের মাতৃ প্রতিমা কিন্তু এখানটা দেখতে পাচ্ছি আমরা। তো এই দেখো নিচে রয়েছে মহিষাসুর, আর এই যে উপরে রয়েছে আহ মাতৃ প্রতিমার যে দেহের স্ট্রাকচার গুলো সেগুলো কিন্তু রয়েছে। গণেশের মুখ কিন্তু ইতিমধ্যে লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরকে লাগানো হয়ে গেছে। আর এইদিকে আহ, হচ্ছে লক্ষ্মী, সরস্বতী এগুলো সব ঠাকুরগুলোকে এক এক করে কিন্তু ইনস্টল করা হচ্ছে। সমস্ত ঠাকুরের বাহনগুলো কিন্তু ইনস্টল করা হবে নিচের দিকে। ওই যে নিচের দিকে দেখতে পাচ্ছি হাঁস, আর ওই মাঝখানে রয়েছে সিংহ। তো দেখতে পাচ্ছ এইভাবেই কিন্তু কাজটা হচ্ছে। এখনো কিন্তু এইদিকে কার্তিক ঠাকুরের যে রঙের কাজ সেটা কিন্তু এখনো চলছে। তো এই হচ্ছে নিচে রাখা রয়েছে কার্তিক ঠাকুর, আর ভেতরের স্ট্রাকচারটা কিন্তু এরকম ফাঁপা, তো একদমই হালকা হচ্ছে। আর ওই দেখো উপরে আস্তে আস্তে কিন্তু প্লাই গুলো তুলছে দড়ির মাধ্যমে। দেখো উপরে জুম করে দেখাচ্ছি, এই দেখো দড়ির মাধ্যমে কিন্তু উপরে প্লাই গুলো উপরের দিকে তোলা হচ্ছে। আর এই দেখো হাতটাকে কিন্তু আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো কাছ থেকে তোমাদের দেখাই। আমি এখন আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি, সামনেই রয়েছে মায়ের মুখমণ্ডল। তো দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখমণ্ডলটা রং করার পরে কমপ্লিট লুকটা দেখার মতো হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে মায়ের মুখটা, খুবই সুন্দর লাগছে আর মিষ্টি লাগছে, দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু পুরোটাই আর কি আহ।
এই যে শলা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। পেছন দিক দিয়ে তোমাদের দেখাই, এই দেখো এরকম একদম হালকা প্লাইয়ের উপরে আর কি শলা দিয়ে পুরো কাজটা কিন্তু করা হয়েছে। এখানে কিন্তু হাতগুলো পড়ে রয়েছে, দেখো কত বড় বড় হাত। এই দেখো আমি নখের উপরে হাত রাখছি, তা আমার হাতের সাইজের পুরো আর কি নখটা। আর এখানে প্যাঁচার কিন্তু কাজ চলছে, এই দেখো প্যাঁচা রয়েছে এখানে। তো দেখো এখন দড়ির মাধ্যমে কিন্তু আস্তে আস্তে এই হাতটাকে উপরের দিকে তোলা হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু উপরে উঠে গেল আহ সরস্বতী ঠাকুরের যে হাত, সেটা কিন্তু উপরের দিকে উঠে গেল। ঠাকুরের পায়ের কাজগুলো তোমাদের দেখাই, এই দেখো পায়ের কাজগুলো কিন্তু এখানে দেখা দেখা যাচ্ছে। আর এই দেখো একটা জুতো দেখতে পাচ্ছি, ঠাকুরের একটা জুতো সমেত এখানে তৈরি করা হয়েছে। এই দেখো বিশাল বড় জুতো। তো তোমাদের বাইরের অংশের কাজ তোমাদের দেখিয়ে দিলাম, এবার আমি আস্তে আস্তে ভেতরের অংশের দিকে যাব। তো ভেতরের দিকে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কিরকম কি কাজ হয়েছে। ভেতরে কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি কাচের কাজ হয়েছে ভেতরের দিকটা, উপরের দিকে। আর এখানে কিন্তু অনেক হচ্ছে এরকম ফটো ফ্রেমের মধ্যে থ্রি ডি পিকচার যেরকম সেরকম কিন্তু আমি দেখতে পাচ্ছি। আহ নিচের দিকটা মৎস্য আকৃতি রয়েছে আর উপরের দিকটা মানুষের দেহ। এটা নারায়ণের কিন্তু আমি অবতার দেখতে পাচ্ছি, নারায়ণের যে মৎস্য অবতার, তারপরে কচ্ছপ অবতার আর কি, আহ বিভিন্ন অবতার, গরুর অবতার, বিভিন্ন অবতারগুলো কিন্তু এই দেয়ালের মধ্যে তোমরা ভেতরের দিকে এলে দেখতে পাবে বিভিন্ন ধরনের অবতারগুলোকে। আর সব থেকে অবাক করা বিষয় দেখো ভেতরের উপরের দিকটা দেখো, কারুকার্যটা দেখো কি সুন্দর, অসাধারণ কারুকার্য। ভেতরের দিকটা কাচের কারুকার্য তোমরা কিন্তু ভেতরের দিকটা এলে দেখতে পাবে। এই হলো মূল মাতৃ মণ্ডপ। তো এই মাঝখানটা দেখো, ঠাকুর যেখানে থাকবে মূল ঠাকুর, সেই মাঝখানটা দেখো কি সুন্দর একটা চকচকে গ্লসি কাচের মতো জিনিস ঝোলানো রয়েছে, যার ফলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর পুরোটা তো দেখতে ভীষণই সুন্দর লাগছে, পুরোটা রেড এর উপরে আরো ছোট ছোট কাচের কারুকার্য করা রয়েছে পুরো ভেতরটাতে। এখনো কিন্তু রঙের কাজ ফিনিশিং হয়নি, রঙের কাজ কিন্তু এখনো চলছে। এই দেখো এখানে কিন্তু রঙের কাজ এখনো চলছে, পিলার গুলোতে কিন্তু আরো সুন্দর করে রং করা হচ্ছে ভেতরটাতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
তো তোমাদের দেখিয়ে দিলাম প্রস্তুতি কত দূর হয়ে গেছে, প্রায় প্রায় কাজ কিন্তু শেষের পথে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। যারা সোদপুর থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে এবং বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দাও যে আমাদের এই সোদপুরে এত সুন্দর এত বড় একটি মাতৃ প্রতিমা আমরা দু হাজার চব্বিশে দেখতে চলেছি। তো রানাঘাটে কিন্তু এখন বন্ধের পথে, তো সেই জন্য তোমরা কিন্তু অবশ্যই চলে আসো সোদপুরের শহীদ কলোনিতে। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।